আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ ১০ আগস্ট ২০২৫। চলুন দ্রুত জেনে নিই বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের শীত কবে থেকে শুরু হবে। বাংলাদেশে শীতের মৌসুম সাধারণত নভেম্বর থেকে শুরু হলেও চলতি বছর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী অক্টোবরের মাঝামাঝি থেকে হালকা ঠান্ডা বাতাস প্রবাহিত হতে শুরু করবে। অর্থাৎ শীতের আগাম আমেজ অক্টোবর থেকেই অনুভূত হবে, বিশেষ করে রাতের তাপমাত্রা কমতে থাকবে এবং ধীরে ধীরে ঠান্ডা অনুভূত হবে। পশ্চিমবঙ্গেও শীত নভেম্বর মাসে শুরু হলেও ২০২৫ সালে অক্টোবরের শেষ থেকে ঠান্ডা হাওয়ার প্রবাহ বৃদ্ধি পাবে। কলকাতা ও আশেপাশের এলাকায় রাতের তাপমাত্রা ১৫-১৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, যা শীতের আগমন সূচক। সুতরাং প্রিয় দর্শক, এই বছর অক্টোবরের মাঝামাঝি থেকে ধীরে ধীরে শীতের অনুভূতি শুরু হবে এবং নভেম্বর থেকে পুরোপুরি শীতের আমেজ ছড়িয়ে পড়বে। আপনারা শীতের জন্য প্রস্তুতি শুরু করে দিন, গরম কাপড় ও মোজা দিয়ে নিজেকে রক্ষা করুন। শীতকালীন আবহাওয়া ও তাপমাত্রার বিস্তারিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।